Hello everyone, good morning সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। Anita and Biplab Official ব্লগে সবাইকে welcome. তো মানা এই যে সন্তান করে এই যে গীতা পড়তে বসে গেছে। তো সকালবেলা একটু গীতা পড়ে নিয়েছে, তো স্কুলে যাবে সেই জন্য। আর এই যে এখানে একটু কিছু কাজ ছিল সেগুলোও করে নিচ্ছে। তো মানা ওর অনেক কাজ থাকে, তো সেগুলো করে নিচ্ছে। আর একটু টিভিও দেখছে, আর টিভি দেখতে ভালোবাসে, জানি না কত টিভি দেখে। তো এই যে আমি আবার রেডি হয়ে নিয়েছি, আমি একটু বাইরে যাব। একজন তো একটা দিদিভাই ফোন করেছিল, দাদাভাই খুব অসুস্থ, ওর জন্য একটু দেখতে যাব। আর আরেকজনের ওই যে টিফিনগুলো এনেছিলাম সেদিনকে জন্মদিন পার্টিতে গিয়ে, তো ওইগুলো দিয়ে আসতে হবে ফেরত। ওগুলো মা যায়নি বলে তার জন্য খাবার পাঠিয়েছিল মায়ের জন্য। তো এই যে বেরিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি যাব, মানা বাড়িতে থাকবে। হেলমেট পরলে কেমন যেন একটা লাগে। রাস্তা ভালো না?
ওইদিকে রাস্তা ভালো নয়।
তো এই যে বাজারে একটু দাঁড়িয়ে দোকানে ঢুকে পড়লাম, কিছু নিয়ে নেবো তাই ভাবলাম। আর জামাই ষষ্ঠীতে এত ফল আনা হয়েছিল সেগুলো শেষই হচ্ছিলো না, তাই ওখান থেকে আপেল আর বেদানা নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে কলা নিয়ে নিচ্ছি এক কিলো মতো। তো দাদাভাইকে দেখতে যাব, যেহেতু অসুস্থ, তো একটু কিছু না নিলে হয়। আর স্বস্তিকার বাড়িতে টিফিনগুলো নিয়ে যাচ্ছি, টিফিন ডাব্বাগুলো খালি নিয়ে যাবো, তাই ভাবলাম স্বস্তিকার জন্য কিছু লেস নিয়ে নিই। তো স্বস্তিকার জন্য যে একটু লেস নিয়ে নিলাম, আর দাদাভাইয়ের জন্য কলা টলা নিয়ে ওদের বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ওদের বাড়িতে গিয়ে আমি কিন্তু কোনো ভিডিও নিতে পারিনি। তো ওখান থেকে চলে এসেছি আবার স্বস্তিকাদের বাড়ি, দাদাভাইকে দেখে। এই যে স্বস্তিকার দেখো ডগিটা বসে আছে, আর খুব ভালো। আমার তো ভয় করছিল, কিন্তু প্রথম গেলে একটু ভয় তো লাগবেই। আর ওদেরকে কিছুই করছিল না, ওদের সঙ্গে খুব ভালো ব্যবহার। আর আমাকে দেখে কিন্তু প্রণাম করেছে, আমি যখন বাড়ি ফিরে আসছি তখন কিন্তু প্রণাম করছিল। এত সুন্দর মানে শিক্ষা, মানে আমি ভাবতেই পারি না। আমি তো এদেরকেই ভালোবাসতে চাই, মানুষকে ভালোবাসার থেকে এই যে এত সুন্দরভাবে প্রণাম করেছে দেখো, মানে এদেরকে ভালোবাসলে মনে হয় জীবনে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। মানুষকে বিশ্বাস করা মানে বেকার, মানুষকে বিশ্বাস করা যায় না এখন। আমি যেহেতু অনেক ঠকেছি, ঠকে ঠকে আমার জীবনে তো এত যন্ত্রণা বেড়ে গেছে মানুষকে বিশ্বাস করে করে, আমি আর কোনো মানুষকেই বিশ্বাস করতে পারছি না এখন। মানুষকে এত ভালোবাসা দিয়ে তারা যে এরকমভাবে ঠকায়, আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। আর ঠকতে ঠকতে এখন এমন জায়গায় এসে পড়েছি না, আর কাউকে বিশ্বাস করতেই পারি না। তো বাড়ি পৌঁছে গেছি, ভিডিওটা এই অবধিই ছিল। Good night, tata.